হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আবাস যোজনা নিয়ে কথা বলবো। আর আবাস যোজনা কত লোকের আবাস যোজনা ঘর দেওয়া হচ্ছে এবং আবাস যোজনা কি রাজ্য সরকার দেয় না কেন্দ্র সরকার দেয় সে বিষয়ে আজকে ডিসকাস করব। আবাস যোজনার কত টাকা দেওয়া হয় সেটা নিয়ে ডিসকাস করব, কত কিস্তিতে দেওয়া হয় সেটা নিয়ে ডিসকাস করব এবং তিনটে কিস্তিতে দেওয়া হয় সেই তিনটে কিস্তিতে কত কত টাকা ঢোকে সেটা নিয়ে ডিসকাস করব এবং কত দিনের মধ্যে আবাস যোজনা ঘর কমপ্লিট করার কথা এবং কত লিভারের মধ্যে ঘর কমপ্লিট করার কথা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা প্রথম থেকে দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন শেষ পর্যন্ত যে আমি ভিডিওর মধ্যে কি বলতে যাচ্ছি এবং পুরো বিস্তারিত পুরো গুছিয়ে বলা থাকবে ভিডিওতে, ঠিক আছে। প্রথমত আবাস যোজনা রাজ্য আর কেন্দ্র মিলে আবাস যোজনার টাকা দেয়, ঠিক আছে। পুরো কেন্দ্র সরকারও দেয় না, আবার পুরো রাজ্য সরকারও দেয় না। রাজ্য আবাস যোজনার টাকা যদি কেন্দ্র সরকার এইটটি পার্সেন্ট দেয়, রাজ্য কুড়ি পার্সেন্ট দেয়, ঠিক আছে, মানে রাজ্য টোয়েন্টি পার্সেন্ট দেয়। তো এরকম ভাবে আবাস যোজনার টাকাটা দেওয়া হয়। মানে যে রাজ্যে যাবে, দেখা যাচ্ছে আমার পশ্চিমবাংলায় আবাস যোজনার ঘর কেউ পেয়েছে, রাজ্য সরকার কিন্তু এইটটি পার্সেন্ট, কেন্দ্র সরকার এইটটি পার্সেন্ট দেবে, রাজ্য সরকার টোয়েন্টি পার্সেন্ট দেবে। এরকম ভাবে রাজ্য রাজ্য সরকার ঘর দেওয়া হয়। এবার কথা হচ্ছে যে রাজ্য সরকার যে আবাস যোজনার যে ঘরটা, ঠিক আছে, রাজ্যের থেকে কোনো আবাস যোজনার ঘর অ্যাকচুয়ালি আমার মনে হয় দেওয়া হয় না। যেটা দেওয়া হয় এটা কেন্দ্র সরকারই দেওয়া হয়, কিন্তু কেন্দ্র থেকে যখন পাঠানো হয় সেটা রাজ্যের হাত ধরে পাশ হয় এবং যার কাছে পৌঁছায় সেটা রাজ্যের হাত ধরেই তার কাছে পৌঁছায়। তো এই জন্য কেন্দ্র রাজ্য দুজনই এর সাথে জয়েন্ট থাকে, ঠিক আছে। এবার এই টাকা কত টাকা দেওয়া হয়? আগে কিন্তু আমরা যখন আবাস যোজনার টাকার কথা আমরা শুনেছি, আবাস যোজনার টাকা কিন্তু অনেক মার হতো। মার হতো বলতে কি, দেখা যাচ্ছে নেতা মানে কি বলবো, যারা একটু এইসবের সাথে যুক্ত, ঠিক আছে, টাকা পয়সা দেওয়া লেনদেনের সাথে যুক্ত, তারা কিন্তু দশ হাজার বিশ হাজার টাকা খেয়ে নিত, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা আর হওয়ার কোনো চান্স নেই। এখন ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া আছে। এবার কথা হচ্ছে আবাস যোজনার ভেরিফিকেশনটা যেভাবে হয়েছে একদম নিখুঁত ভাবে হয়েছে, ঠিক আছে। না এখানে কোনো মদত, কেরুর মদতের থাকবে না, কেরুর কথা থাকবে যে তার কথা মতন যে আবাস যোজনা একটা ফাঁকা ঘর থাকলে তার ফাঁকা ঘর থাকা সত্ত্বেও তাকে যে আবার আবার দেওয়া হবে, এরকম কিন্তু কিন্তু ভেরিফিকেশন আর হয়নি। এর আগে যে ভেরিফিকেশনটা হয়েছিল উল্টোপাল্টা হয়েছিল, কিন্তু এবার একদম নিখুঁত ভাবে ভেরিফিকেশন হয়েছে। এবার আর কোনো চান্সই নেই উল্টোপাল্টা হওয়ার, ঠিক আছে। এইবার যারা একদম জেনুইন গরিব মানুষ সেই মানুষগুলো কিন্তু পাচ্ছে, ঠিক আছে। কারণ কেন্দ্র রাজ্য দুজনে মিলে কিন্তু এই নানান রকমের অশান্তি দ্বন্দ্বর করেন, কেন্দ্র রাজ্য দুজনে মিলে কিন্তু খুব স্ট্রংলি ভাবে এটা পর্যবেক্ষণ করেছে, তারপরে কিন্তু টাকাটা ঢুকছে। এবার কথা হচ্ছে কত লোকের ঘর দেওয়া হচ্ছে। ঘর এখানে দেওয়া হচ্ছে হচ্ছে এগারো লক্ষ লোকের, ঠিক আছে, এগারো লক্ষ লোকের আবাস যোজনার ঘর পাবে। এবার সেই টাকা দেয়া কিন্তু শুরু হয়ে গেছে, মনে হয় ডিসেম্বর থেকে সম্ভবত শুরু হয়েছে, ডিসেম্বর থেকে কিন্তু সেই টাকা দেওয়া চালু হয়ে গেছে। এবার কথা আছে প্রথম কিস্তির কত টাকা দেওয়া হয়েছে। দেখো, প্রথমত রাজ যে আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হয় সেটা হচ্ছে দুটো সিস্টেমে দেওয়া হয়। এক হচ্ছে যারা পাহাড়ি এলাকায় পাহাড়ি এলাকায় বাস করে তাদের একটা টাকা দেওয়া হয়, আর যারা সমতল ভূমিতে যেখানে মাট যেখানে বসতলটা সমতল, যেখানে মাটিটা সমতল, সেই জায়গায় এক রকমের টাকা দেওয়া হয়। তাই সেই সমতল ভূমির কত টাকা দেওয়া হয়? সমতল ভূমির টাকা দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, ঠিক আছে। আর যেটা হচ্ছে আপনার ইসের টাকা, মানে পাহাড়ি অঞ্চলে যে ঘরগুলো করা হয় তাদের টাকা দেওয়া হয় হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এইবার কথা হচ্ছে এই যে যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা কত কিস্তিতে দেওয়া হয়? টাকাটা এখানে দেওয়া হয় তিন কিস্তিতে, তিন কিস্তিতে, তাও স্টেপ বাই স্টেপ বাই অনুযায়ী টাকা দেওয়া হয়। প্রথম স্টেপে দেওয়া হবে আপনাকে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। প্রথম স্টেপে আপনাকে চল্লিশ হাজার টাকা দেওয়া হলো। সেই চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি ঘরের কাজে হাত লাগালেন। হাত লাগানোর পরে ঘরের যেটুকু হবে সেই ঘরের ছবির সাথে, সেই ঘরের সাথে আপনাকে দাঁড় করিয়ে একটা ছবি তুলে পাঠানো হবে। পাঠানোর পরে সেইটা অফিসারদের কাছে যাবে। অফিসারদের কাছে যাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকা তারা আবার স্যাংশন করবে, মানে পাঠান পাঠাবে, ঠিক আছে, পাস করবে। দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাস করবে তারা পাঠানোর জন্য। এইবারটা দ্বিতীয় কিস্তির টাকা কত টাকা পাঠাবে? দ্বিতীয় কিস্তির টাকা সম্ভবত ষাট হাজার টাকা পাঠাবে, ঠিক আছে। দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা পাঠাবে। এবার ওই ষাট হাজার টাকার কাজ আবার আপনি চালু করবেন, চালু করে যে পর্যন্ত হবে সেই সেটুকু কাজ হওয়ার পরে আবার আপনাকে ছবি তুলে পাঠাতে হবে, সেই ঘরের ছবি তুলে আবার পাঠাতে হবে। পাঠানোর পরে আবার স্যারেরা দেখবে, আবার তৃতীয় কিস্তির টাকা স্যাংশন করবে। তৃতীয় কিস্তির টাকা কত পাবে? তৃতীয় কিস্তির টাকা যারা পার্বত্য অঞ্চলে থাকে তাহলে তাকে তৃতীয় কিস্তির টাকা ত্রিশ হাজার টাকা দেবে, যারা সমতল ভূমিতে থাকে তাকে কুড়ি হাজার টাকা দেবে। তাহলে টোটাল টাকাটা কমপ্লিট হয়ে গেল। এই তিন কিস্তিতে কিন্তু টোটাল টাকাটা কমপ্লিট হয়। এইবারটা কথা হচ্ছে যখন আপনার তিন কিস্তির টাকা পুরো কমপ্লিট হয়ে যাবে, সেই তিন কিস্তির টাকা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার এইবার হচ্ছে এক যে পঁচানব্বই বা নব্বই দিনের যে লিভার চার্জটা, সেই লিভার চার্জটা কিন্তু আবাস যোজনার সরকার সঙ্গে সঙ্গেই দেয় না, ঠিক আছে। আপনার ঘর কমপ্লিট হওয়ার পরে তারপরে সেই ঘরের ছবি তুলে ফির পাঠাতে হয়, ঠিক আছে। আর যতদিন কমপ্লিট না হবে ততদিন কিন্তু লিভারের টাকাটা আপনি পাবেন না। আর লিভারের টাকা পেতে গেলে আপনাকে ঘরের কমপ্লিট ছবি তুলে পাঠাতে হবে, তারপরে কিন্তু লিভারের টাকাটা দেবে। এবার লিভারের যখন ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ছবি তুলে পাঠাবেন, কিছুদিন পরে কিন্তু আপনার যে যে তিন মাসের মধ্যে ঘর কমপ্লিট হওয়ার কথা, মানে নব্বই দিনের মধ্যে যে ঘরটা কমপ্লিট হওয়ার কথা, সেই টাকাটা কিন্তু সেই পঁচানব্বই পঁচানব্বই দিনের লিভারের টাকাটা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে। এবং এই ঘর পুরো সরকারের থেকে রং থেকে শুরু করে ঘরের উপরে মানে ছাদ থেকে শুরু করে, ঠিক আছে, ছাদ যাদের যেখানে ছাদ, যেখানে পৌরসভায় যেমন ছাদ দিয়ে দেয়, ঠিক আছে, গ্রাম অঞ্চলে যেমন উপরে টিন থাকে, ঠিক আছে, এক এক জায়গায় এক এক সিস্টেম। কারণ পৌরসভায় হচ্ছে টাকাটা একটু বেশি পরিমাণ থাকে, আর রাজ্য গ্রামের দিকে একটু টাকাটা কম থাকে। পৌরসভায় হচ্ছে প্রায় তিন লাখ চার লাখ টাকার মতন পাওয়া যায়, ঠিক আছে। তো কারণ এখানে খরচাও বেশি, সেই হিসাবে টাকাটা দেওয়া হয়, ঠিক আছে। আর এদের কিছু প্রথমে আগে জমা করতে হয়, ঠিক আছে। কিন্তু রাজ্য সেটা হচ্ছে রাজ্য মানে গ্রাম অঞ্চলের দিক সেটা সেই কোনো সিস্টেম না। তো এইবার হচ্ছে ঘরের রং করে দেবে সরকারের থেকে, ঘরে আপনার উপরে চাল তৈরি করে দেবে, পুরো একদম ওকে করে তারপরে আপনার হাতে হ্যান্ড ওভার দিয়ে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের যে আবাস যোজনা, একদম পুরো প্রসেসিং এইভাবেই হয়, আর এই এই সিস্টেমে কিন্তু টাকাটা দেওয়া হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে।